হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইয়েমেন থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভারত উপমহাদেশে আগমন করেন। পরে আনুমানিক তেরোশো তিন খ্রিস্টাব্দে সাতশো তিন হিজরি সালে তিনি তার তিনশো ষাট জন সাথীসহ sylhet আসেন। তখনকার সময় সিলেটের শাসনভার ছিল রাজা গৌরগোবিন্দের কাছে। তিনি ক্ষমতায় আসার পর সাধারণ মানুষের উপর অন্যায় অবিচার বেড়েই চলছিল। নিরীহ মানুষজন এবং ভিন্ন ধর্মীদের উপর তিনি দিন দিন কঠোর হতে থাকেন। ঠিক ওই সময়টাতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার তিনশো ষাট জন সাথী সহ সিলেটে অবস্থান নেন। এর পরদিন ভোরবেলা তিনি সুমধুর কণ্ঠে ফজরের আজান দেন। এই আজানের ধ্বনিতে রাজা গৌরগোবিন্দের প্রাসাদে ফাটল ধরতে শুরু করলো। বড় বড় অট্টালিকা, বিশাল প্রাচীরগুলি ভেঙে চুরমার হতে শুরু করলো। পরে আল্লাহর ওলি এবং তার সফর সঙ্গী সবাই নামাজ আদায় করেন। এর পরদিন আর কারো বুঝতে বাকি রইল না যে সিলেটের মাটিতে কে আগমন করেছেন। তবে এটা নিশ্চিত যে সিলেটের মাটিতে যিনিই পা রেখেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য স্বয়ং আল্লাহ তাআলাই তাকে পাঠিয়েছেন। তখনকার সময়ে মুসলমানদের সংখ্যা ছিল খুবই কম। আমরা যে দেশটিতে বসবাস করছি বাংলাদেশ নামে তখন কোনো নামই ছিল না। ওই সময়টাতেও sylhet ছিল একটি সমৃদ্ধপূর্ণ নগরী। প্রাচীনকাল থেকে সিলেটের নামটি উঠে এসেছে। সিলেটিদের ছিল নিজস্ব সিলেটি ভাষা এবং নিজস্ব বর্ণমালা, কিন্তু কালের বিবর্তনে সেই বর্ণমালাগুলি হারিয়ে গিয়েছে। দরগায় আসার পর অনেক কিছু দেখতে পেলাম। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এর কবর, সাধারণ মানুষজনের কবর, বিশাল বড় কবরস্থান, পুরনো গজার মাছ, অনেক আগের এই মাছগুলি, ছোট বড় অনেক প্রকার মাছ রয়েছে এখানে। সেই সাতশো বছর পুরনো হাড়ি, এই হাড়িটিও দেখাবো লাস্টের দিকে। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে একবার হলেও আপনাকে sylhet আসা দরকার, কারণ পুণ্যভূমি সিলেটে আসতে ভাগ্য লাগে। এই পুরো অঞ্চলটা এতটাই সুন্দর আর সবকিছুই গুছানো, দেখেই মন ভালো হয়ে যায়। নেই বেশি মানুষজন, অনেক বেশি মানুষ নেই। আমরা অন্যান্য জায়গাতে ঢাকাতে যেমন বেশি মানুষ দেখি, অনেক বেশি মানুষ, কিন্তু এখানে তেমনটা নেই। প্রচুর পরিমাণে ফাঁকা জায়গা পড়ে আছে, থাকার মতো কেউই নেই। একজন বৃদ্ধকে দেখতে পাচ্ছি, মাছগুলোকে তিনি খাবার দিচ্ছেন। এই গজার মাছগুলো সাথে সাথেই খাবার খেয়ে নিচ্ছে। এখানে যারাই যান সবসময়ই তারা মাছদেরকে খাবার দেন, পাশেই পাওয়া যায়। এই ছোট্ট মাছ কিনে গজার মাছকে খাবার দেওয়া হয়, সবাই খাবার দেন। এসব দৃশ্য কাছ থেকে দেখতেও অনেকটাই ভালো লাগে। ভিডিওর মাঝখানে আরেকটি কথা বলে নেই, যারা এখানে আসবেন থাকার জন্য হোটেল নেবেন, আবাসিক হোটেল নেবেন, তাদেরকে কিন্তু সম্পূর্ণ ডকুমেন্ট দেওয়া লাগবে। এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড হলেও চলবে, এছাড়া কিন্তু ভিতরে ঢুকতে পারবেন না। এখানে হোটেল ভাড়া এক হাজার টাকা থেকে স্টার্ট। একেবারে কাছ থেকে মাছগুলিকে ধরার চেষ্টা করলাম, কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো এই মাছগুলি কোনো ভয়ই পাচ্ছে না।
এখন আরেকটি জায়গাতে যাওয়ার চেষ্টা করছি।
আমরা এখন পাশে যে জায়গাটিতে আছি এটা হচ্ছে এখানে সোনার কই সোনার মাগুর থাকে। এটা অনেক আগে থেকে আমি শুনে এসেছি, কিন্তু এই জায়গাটার পরিবেশ খুবই খারাপ। এখানে কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে এই জায়গার উপরে একটু খেয়াল রাখা উচিত। পাশেই দেখতে পেলাম ময়লা আবর্জনায় ভর্তি, মনে হচ্ছে যে ময়লার বাগার। এর পাশেই রয়েছে পুরনো কবরস্থান, যেখানে হাজার হাজার কবর রয়েছে। এখানে
অনেক গণ্যমান্য ব্যক্তিরা বহু দশক আগেই এখানে সমাহিত হয়েছেন। দুনিয়া ক্ষণস্থায়ী, কবরই আমাদের চিরস্থায়ী ঠিকানা। অনেকক্ষণ ঘোরাঘুরির পর একটি ভালো রেস্টুরেন্টের খোঁজ করলাম, কিন্তু আশেপাশে তেমন ভালো হোটেল বা রেস্টুরেন্ট নেই। এখানে খাবারের কোয়ালিটি খুবই নিম্নমানের। এরপরেও কিছু খাওয়ার চেষ্টা করলাম।
এখন যে হাঁড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে তামার তৈরি হাঁড়ি, সেই লাল তামার হাঁড়ি, সাতশো বছরের পুরনো। এসব দেখতেও তো ভাগ্য লাগে। পাশেই দেখতে পেলাম মোমবাতি জ্বালানো। ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন এখানে যারাই মানত করে আসেন, অনেকে অনেক কিছু মানত করেন, তারা এখানে মোমবাতি জ্বালিয়ে দিয়ে যান। দুটা তিনটা মোমবাতি জ্বালিয়ে দিলে নাকি মনের বাসনা পূর্ণ হয়। কিন্তু আমি কুসংস্কারে বিশ্বাস করি না, যার কারণে আমি এমনটা করিনি।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।